আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Helen, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি বিজনেস ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু একদম ধামাকা একটা ভিডিও হতে চলেছে। আপনাদের সকল পছন্দের প্রোডাক্ট চলে এসেছে, তো আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। আর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আপুরা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর দেখেন আপনাদের পছন্দের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আমি কিন্তু হাজির হয়েছি। তো প্রথমে আগে পুরো বাংলাদেশে ডেলিভারি সিস্টেমটা বলে দেই। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টটা পছন্দ, ধরেন আপনি কিন্তু জাস্ট স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি স্ক্রিনে দেওয়া থাকবে, তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে অর্ডারটা করতে হবে। আর পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর যেহেতু এগুলো সিরামিক্সের প্রোডাক্ট, যদি আপনাদের কাছে যাওয়ার পরে যদি কোনো কারণে আমাদের কোনো ত্রুটির কারণে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা পুরোটাই রিটার্নের ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটা পার্সেল আপনার কাছে যাওয়ার পরে আপনি কিন্তু ডেলিভারি ম্যানের সামনেই খুলে দেখবেন, যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে আপনি সেক্ষেত্রে রিটার্ন দিতে পারবেন। কিন্তু ডেলিভারি ম্যান আপনার বাসা থেকে চলে আসার পরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো সে দায়ভারটা নিব না। তো এই জিনিসটা বলে দিচ্ছি ভালো করে, কারণ অনেকেই দেখা যায় ডেলিভারি ম্যান চলে আসে, পরে প্যাকেট খোলার পরে বলেন যে আপু এটা ড্যামেজ। তো এটা আর হবে না, যা ডেলিভারি ম্যানের সামনে আপনারা খুলে প্রোডাক্টটা দেখবেন, দেখে তারপরে কিন্তু মানে যদি কোনো কারণে আপনার রিটার্ন করতে হয় তো সেটা রিটার্ন করতে পারবেন, সে ব্যবস্থা দেওয়া আছে। যেহেতু আপনারা অনলাইনে প্রোডাক্টটা কিনেন, তো তারপরেও আমি সর্বক্ষেত্রে ডিটেলস দেওয়ার চেষ্টা করি। তো আজকে দেখাবো হচ্ছে কোথা থেকে শুরু করব, সবগুলোই তো আমার ভালো লাগতেছে। এই বিশেষ করে এই মানে <laughs> কি বলবো, এইগুলা যে ফ্রুট, এই বাটিগুলা যে এত ভালো লাগতেছে। আর এই বাটিগুলো যখন আমি অর্ডার করি, আমি কিন্তু ফটো দেখে যেহেতু অর্ডার করি, তো আমার কাছে মনে হয়েছে ছোট ছোট হবে, একদম ছোট ছোট হবে। কিন্তু দেখেন হাতে আসার পরে আমি দেখতে পাচ্ছি বেশ বড় টাইপের। এগুলা প্রায় 200-250 ml তার বেশিও হবে, এত বড় বড় এক একটা বাটি। আর এখানে এখন কিন্তু অ্যাভেলেবল আছে। আর আপনারা জানেন আমার তোজো বাবা, আমি একটু ভিডিও করছি। তো আমার এই প্রোডাক্টগুলো কিন্তু প্রি অর্ডারের থাকে, বেশিরভাগ প্রি অর্ডারের থাকে, আর বাকি থাকে হচ্ছে আপনার কিছু থাকে মানে একটু বাড়তি থাকে। আর এগুলার যেহেতু প্রাইস অনেক, ডেলিভারি চার্জ অনেক, আমি চাইলেও বেশি পরিমাণে আনতে পারি না। তো আপনারা কিন্তু এই জন্য যার যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, না হলে আবার নেক্সট শিপমেন্টের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আর একটা শিপমেন্টের পরে আরেকটা শিপমেন্ট আসতে মিনিমাম আমার কাছে 20 থেকে 25 দিন সময় লেগে যায়, অনেক সময় তার বেশিও লাগে। এই জন্য বলে দিচ্ছি। তো আপনাদের আমি দ্রুত শিপমেন্টগুলো আরও দ্রুত মানে আমি যেন পাই 10 থেকে 15 দিনের মধ্যে, সে ব্যবস্থাও ইনশাল্লাহ করতেছি, কিন্তু এগুলা করতে একটু সময় লাগবে। যেহেতু দেশের বাইরে প্রোডাক্ট নিয়ে কাজ করছি, সো প্রথমেই তো সব কিছু জানা যায় না, বোঝা যায় না, বিজনেস সম্পর্কে অনেক কিছু বুঝতে জানতে অনেক সময় লাগে। তো আপনারা আমাকে একটু সময় দিবেন, আস্তে আস্তে আপনাদের প্রোডাক্টগুলো আরও হাতের কাছে কিভাবে আনা যায় সেদিকেও চেষ্টা করব। তো চলুন যাই, বেশি কথা বলে ফেললে তো আপনাদের আবার বিরক্ত লাগবে। তো এই যে চলে আসি প্রথমে হচ্ছে ভালোবাসা দিয়ে। এই বাটিটা এত এত পছন্দ করছেন আপনারা, কি বলবো। এই বাটিটা হচ্ছে খুবই সুন্দর, একদম ক্রিম কালারের ভিতরে। আর চায়না সিরামিক্স মানে যারা কেনেন তারা জানেন, ওই যে অনেকেই হয়তো দেখা যায় যে বলেন যে এত দাম কেন। তো যারা বলেন যে এত দাম কেন, তাদের সাথে আমি আর এই দামের ব্যাপার নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আর যারা কেনা তারা কিন্তু সরাসরি জাস্ট দেখেন আর একটু সাইজ জিজ্ঞেস করেন, তারপরেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেন। আর যারা দাম জিজ্ঞেস করেন এত দাম কেন, আমি বলবো যে যেখানে দাম একটু কম আপু, মানে যেখানে আপনারা কম পাবেন, যেহেতু টাকার মূল্য সবার কাছে আছে, আমিও টাকা দিয়ে জিনিস আনি, আমিও বিক্রি করে টাকাটা দুইটা টাকা ঘরে উঠাতে চাই, আপনাদেরও টাকা দিয়ে জিনিস প্রোডাক্ট কিনেন, আপনারাও একটু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু কিনবেন। তো আজকে কোনো প্রোডাক্টের দাম বলছি না, এর একটাই কারণ, সেটাও আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। এখন থেকে আমি আর কোনো প্রোডাক্টের দাম সে স্ক্রিনে বলবো না, যদি লাইভে অনেক সময় হয়তো বলতে পারি, বা কিন্তু আমি ভিডিওতে আর কোনো প্রোডাক্টের দাম বলবো না, কারণ এই দাম নিয়ে অনেকটা অন্যরকম অনেক কিছু হয়, তো আমি আর বলতে চাচ্ছি না। তো এই যে দেখেন, এই বাটিটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। এটা প্রায় 1000 এমএল এর বাটি। এটা কিন্তু দেখেন কত সুন্দর, কত সুন্দর। এটা মেরুন কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারের সাথে কিন্তু মেরুন কালারের তিনটা এরকম ধরার জন্য যে অংশটা, সেটা হচ্ছে লাভ লাভ দেওয়া। আর লাভটা দেখেন, আমি ধরে একটু বোঝাই কত বড়। এই পাশটাও কিন্তু এরকম দুইটা ধরার জন্য, আর এটা হচ্ছে ঢাকনা। আর সাথে পাবেন হচ্ছে একটা সিরামিক্সেরই একটা মানে স্পুন। আপনারা এটা যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন।
আর আমার তো মনে হয় এগুলো সবগুলো শোপিস হিসাবেই ভাল লাগবে, তাই না? ব্যবহার করতে আমার খুব মায়া লাগবে, আপনাদের জানি না। আর এটারই ডিজাইনের ভিতরে এটা একটু ছোট, আর এটা আরেকটু অন্যরকম ডিজাইন, একটু আলাদা। এটা হচ্ছে উপরের অংশটা হচ্ছে বলের, আর সাইডটা হচ্ছে এরকম লাল লাল লাভ দেওয়া। এই তো সামনে ভালোবাসা আসতেছে, আপনারা যাকে গিফটও করতে পারবেন, প্রিয়জনকে গিফটও করতে পারবেন। তো খুবই সুন্দর সুন্দর দুটো, একটা হচ্ছে বড় সাইজ, একটা আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নেবেন। তারপরে চলে আসলাম হচ্ছে এই যে রঙিন রঙিন রসুনের জন্য, রসুনের বাটি দেখাতে। এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এখন অ্যাভেলেবল আছে। আবারও বলছি, আপনাদের যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ছোট সাইজ, আর এটা হচ্ছে বড় সাইজ। বড় সাইজটাও দেখেন, এই যে আপনারা কিন্তু এটা ডিমের ঝুড়ি হিসাবেও ব্যবহার করতে পারবেন। আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই রাখতে পারবেন, খুবই সুন্দর। আর এরপরে তো আরও আপনাদের পছন্দের কিন্তু আদা রসুনের আরও অন্যরকম ডিজাইনের প্রোডাক্ট আসতেছে ইনশাআল্লাহ। প্রতিদিন প্রতিনিয়ত আমার পেজে নতুন নতুন প্রোডাক্ট আসবে, আশা করছি আপনারা সাথে থাকবেন। আর এই যে যেটা ভাইরাল একটা আমার পেজের যে ভাইরাল, সেটা হচ্ছে ডিটক্স ওয়াটার জার, এটা কিন্তু অ্যাভেলেবল হয়েছে। যারা অর্ডার করেছিলেন তাদের কাছে তো পাঠিয়ে দিবই, আর যারা এখনও অর্ডার করেননি এই তো নিয়ে স্ক্রিনশট নিয়ে কিন্তু অ্যাভেলেবল আছে। আর এইটা হচ্ছে দেখেন পপকর্ন বাটি। পপকর্ন বাটি আমি যখন অর্ডার করেছিলাম ভেবেছিলাম যে অনেক ছোট হবে, কিন্তু এটাও প্রায় আপনার কি বলবো, এটা মেজারমেন্টগুলো দিতে পারলে ভাল লাগতো, কিন্তু আমার ক্যামেরা ধরার কেউ নাই, এই জন্য মেজারমেন্ট দিতে পারছি না। কিন্তু আমি ছোট ছোট করে ভিডিও আকারে শেয়ার করব, সেখানে আমি প্রতিটা জিনিসের সুন্দর করে মেজারমেন্টগুলো শেয়ার করব, যেহেতু এখানে আমি দিতে পারছি না। তো আপনারা একটু দেখে শুনে বুঝে নেবেন যে দেখেন এই যে এইভাবে আমি ধরছি, এতটুক লম্বা, আর এই পাশটা হচ্ছে এরকম দেখেন, আর ভিতরটা কত কত ডিপ। তো এই বাটিগুলোও কিন্তু খুবই সুন্দর। আর পাশের এইগুলা যদি বাচ্চাদেরকে কোনো পপকর্ন এই ভিতরে খেতে দেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। বাটিগুলো খুবই সুন্দর, এটাও নিতে পারবেন। সাথে থাকছে পামকিনগুলা। পামকিন এবার কিন্তু কয়েকটা কালারের এবং কয়েকটা সাইজের এসেছে। তা আপনারা যে সাইজটা নেবেন, বড়টার সাইজ হচ্ছে এটা 1700 ml, বড় সাইজ হচ্ছে এইটা। আর এটার ভিতরেও আপনারা কালার পাবেন, আর এটার ভিতরেও কালার পাবেন, মানে বড় পাবেন ছোট পাবেন। এটা হচ্ছে রেড কালারের, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, মানে একদম পিঙ্ক, সাদা সাদা পিঙ্ক যে সে কালারটা। তো এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে 1700 ml, এটা হচ্ছে 800 ml। আর এই সাইজটা হচ্ছে 400 ml, sorry, এটা হচ্ছে 400 ml। তো আপনারা দেখেন এখানে কিন্তু কালারও দেওয়া আছে, আপনাদের অ্যাভেলেবল করা আছে, যার যেটা ভাল লাগে দ্রুত কিন্তু অর্ডার কনফার্ম করবেন। সেক্ষেত্রে শুধু কালার এবং সাইজটা বলে দিলেই হবে, সাইজটা বলে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই তো এটা কি বলবো, অয়েল ব্রাশ, মাশাল্লাহ মাশাল্লাহ যে কিউট, এটা নিবে না কেন আপুরা? দেওয়ার সাথে সাথে কিন্তু এটা সোল্ড আউট হয়ে যায়, ভিডিও ছাড়ার সাথে সাথে এটা সোল্ড আউট হয়ে যায়। তো এই অয়েল ব্রাশটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা নিতে পারবেন। আর সাথে কিন্তু এই যে ফ্রক সেটটাও নিতে পারবেন। আর এটা হচ্ছে টমেটো বাটি সার্ভিং ডিশ, এটা হচ্ছে খুবই সুন্দর কালারটা, যেমন একদম টসটসে পাকা টমেটোর যে কালারটা ঠিক সেটা, তার চেয়ে আরও সুন্দর একটা কালার। আর হচ্ছে এটার মতোই কিন্তু আমি আর একটা হচ্ছে আমার নিজের জন্য নিয়ে আসছি, সাথে এক্সট্রা এক পিস আছে, আপনারা চাইলে নিতে পারবেন, যার লাগবে আমি দিতে পারবো। এটা হচ্ছে টমেটো সার্ভিং ডিশ, আর এটা হচ্ছে টমেটো হাঁড়ি। এই হাঁড়িতে আপনারা দুধ জাল দিতে পারবেন, যে কোনো তরকারি রান্না করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, ভাতও রান্না করতে পারবেন। কারণ এটা কিন্তু স্টেনলেসের, আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সিরামিকের না, এটা হচ্ছে আপনার স্টিলের, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমার যেহেতু ইন্ডাকশন চুলা আছে এই জন্য আমার এটা ভাল লাগছে, আমি আমার জন্য নিয়েছি, কিন্তু আনার পরে আমার এতটাই ভাল লাগছে ভাবছি যে আপনাদেরকেও দেখাই, যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর, এর ভিতরে রান্না করবেন আর এই বাটির ভিতরে সার্ভ করবেন, ভালো হবে না? এইটা কেক স্ট্যান্ডটা দেখেন, বিশাল একটা কেক স্ট্যান্ড। এটাও আমি না ধারণাই করতে পারিনি যে এত বড় হবে, এই কেক স্ট্যান্ডটা যে এত বড় হবে এটা আমি ধারণাও করতে পারিনি। এটা আপনাদের একটু বোঝানোর জন্য যে কত, এটা কিন্তু যে কাপ কেক আছে না, মিনিমাম আপনি 7টা থেকে 5টা থেকে 6-7টা কেক কিন্তু আপনারা অনায়াসে বসাতে পারবেন। সে সুন্দর একটা কাঠের সার্ভিং মানে ট্রে আছে, সাথে এরকম একটা ঢাকনা আছে। এটা কিন্তু টেবিলে খাবার রাখার জন্য সার্ভিং হিসেবে কিন্তু খুবই সুন্দর, বাচ্চারা তো খুব পছন্দ করবে। আপনি যদি মাফিন কেকগুলো রাখেন বাচ্চারা দেখতে খুব পছন্দ করবে। সাথে আছে এই যে 3 সেটের এই সেটগুলা তো আপুদের কি বলবো, আপুরা তো পছন্দ করতে করতে মানে শুধু বলতেছে আরও একটা ডিজাইন আসতেছে, তো ওই ডিজাইনটাও খুবই সুন্দর, তো সবগুলাই সুন্দর। তো এখন আছে অ্যাভেলেবল আমার কাছে এই দুইটা ডিজাইন। এটা হচ্ছে বড় ডিজাইন, ক্রিম কালার, কিন্তু এটা কিন্তু হোয়াইট কালার না, আবারও বলছি এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে তিনটা সেট। আর এটা হচ্ছে যারা একটু কালারফুল পছন্দ করেন। আর ট্রের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এই যে ট্রের কাপটা একটু খেয়াল করতেছে কত সুন্দর না, এরকম।
এই যে সুন্দর, এটা হচ্ছে ট্রে, ট্রের ভিতরে এরকম কিন্তু এভাবে সেট সহ থাকবে। তিনটার সেট নিতে হবে, এটা ভাঙা ভাঙা নেওয়া যাবে না, এভাবে সেট করে নিতে হবে। এটা হচ্ছে তিন বাটির সেট, এটা একটা সেট, আর এটা তো আপুদের প্রি অর্ডার দিয়ে কয়জনকে দিতে পারবো জানি না। তো এটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর। তো এটাও নিতে পারবেন। এই ট্রেটাও একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ট্রেটা দেখছেন, ট্রেটা কত সুন্দর। তো এই তো এই হলো তিনটার সেট। এটা দুইটা ডিজাইন অ্যাভেলেবল আছে এখন আপাতত। তো আপনারা যেটা লাগবে সেটাই নিতে পারবেন। তারপরে চলে আসছি, এটা হচ্ছে একদম যারা টপারওয়্যারের মানে প্লাস্টিক ব্যবহার করে অভ্যস্ত, তারপরে হচ্ছে মিনিসোর প্লাস্টিক, তাদেরকে বলবো যে আপনারা তো জানেন এটা একদম ফুড গ্রেড যে প্লাস্টিক আছে সেটা দিয়ে তৈরি। আর এটা কিন্তু সেই প্লাস্টিকেরই সসেজ বাটি। তো এটা হচ্ছে বাচ্চাদের, যারা বাচ্চাদের আমরা খাবার দেই তাদের জন্য বলবো, বাচ্চারা কিন্তু সস পছন্দ করে। তো এই বাটিতে যদি আমরা দেই, এটা ক্রিম কালার, তো একটা কালারই আমার কাছে এখন অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই সুন্দর হবে, যারা মানে ভাঙ্গার কোনো ভয় নেই, আর মানে স্বাস্থ্যসম্মত, আপনারা চাইলে নিতে পারবেন। তো এগুলাও আছে, অ্যাভেলেবল আছে। আর এখন দেখিয়ে দিচ্ছি আরও আপনাদের পছন্দের, এই তো এটাকে বলে কানবাটি। তো আমার কাছে মনে হয় কানবাটি না বলে হ্যান্ডেল বাটিটা বললেই কিন্তু আমার ভাল লাগবে, দেখতে শুনতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এই যে এটা হচ্ছে হ্যান্ডেল বাটি, এটাও হ্যান্ডেল হচ্ছে গ্রিন কালার আর ভিতরটা হচ্ছে এরকম। এটা স্ট্রবেরি মনে হচ্ছে, স্ট্রবেরির আভা। আর এই যে সাইজটা দেখেন, এই বাটি, এগুলোর ভিতরে তিনটা ডিজাইন এখন অ্যাভেলেবল আছে, একটা অরেঞ্জ কালার আর একটা হচ্ছে এরকম পিঙ্ক কালার, ভিতরে হচ্ছে এই ডিজাইন করা, আর এটার ডিজাইন এরকম, আর এটার ডিজাইন, এগুলো হচ্ছে ফলের মতো।
ফলের ভিতরে ডিজাইন। এই জন্য আমার না বেশি ভাল লাগতেছে এবার বেশি।
ফল সবজি ওদের সব কিছু, চায়নাদের সব কিছু এরকম। আর এইটা কিন্তু খুবই সুন্দর, সাইজটাও একটু বড়, আবার এর সাথে আপনারা এই বাটিটার সাথে পাবেন হচ্ছে স্পুন, এরকম একটা সিরামিক্সের স্পুনও পাবেন। আর এগুলা কিন্তু সিঙ্গেল, এগুলা সিঙ্গেল নিতে হবে, এগুলোর সাথে কোনো স্পুন নাই, এগুলা সিঙ্গেল নিতে হবে। আর এইগুলা তো এক একটা এক একটা ফল, আপনারা হয়তো দেখলে। তো এইবার চলে আসলাম হচ্ছে এই ফ্রুট পার্টিগুলো, এগুলো কালারফুল একদম। আপনারা এই যে দেখেন, এই ফল সম্পর্কে আমি জানি না এটার নামটা কি, আমি চেরি ফল হিসেবে চালিয়ে দিলাম। যদি এই ফলের নাম কেউ জানেন আমাকে একটু জানাবেন। আর এটা হচ্ছে গ্রিন অ্যাপল, এটা হচ্ছে টমেটো, এটা ব্ল্যাকবেরি, এটা অরেঞ্জ, এটা হচ্ছে খিমসি, আর এটা হচ্ছে স্ট্রবেরি, আর এটা হচ্ছে ওয়াটারমেলন, আর এটা সানফ্লাওয়ার, আর সাথে আছে হচ্ছে ড্রাগন। ড্রাগনটা দেখে আমার এত ভালো লাগছে মাশাআল্লাহ, দেখেন একদম সেম ড্রাগন। আর এটা হচ্ছে ভুট্টা। কোনটা রেখে কোনটা সুন্দর বলবেন তো? <laughs> কোনটা রেখে সবগুলাই সুন্দর মাশাআল্লাহ। এগুলা দেখানো হয়নি। এগুলা হচ্ছে ঘি জারও, এটা ঘি হিসাবে ঘি রাখতে পারবেন, ঘি জার হিসাবে ব্যবহার করতে পারবেন, আর সব ধরনেরই। আমার তো এটা দেখার পরে এটা কালারটাকে একটু বুঝতে পারছেন, দিনের বেলা একটু ভালো বোঝা যাচ্ছে, কালকে লাইভে একদমই কালার আসতেছিল না। তো এই কালারটা দেখার পরে আমার মনে হচ্ছে আমি এখন খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করে এটার ভিতরে সার্ভ করি, মানে এত সুন্দর। আর এটা কিন্তু আপনার প্রায় এটা 1700 ml, এটা হচ্ছে 1700 ml এর, আর এটা হচ্ছে 1000 ml এর। এগুলা কিন্তু বড়, ছোট না। আপনি দেখে হয়তো ভাববেন যে ছোট, কিন্তু ছোট না, এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। তো এখানে এই যে মোটামুটি যেটুকু দেখানোর আমি দেখিয়ে দিলাম, যার যার ভাল লাগবে যেটা আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কিন্তু দেখিয়ে দিলাম।
আমি কনফার্ম করবেন।
এখন শুধু আপনাদের পছন্দের পালা, আর সেক্ষেত্রে স্ক্রিনশট নেওয়ার পালা। স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করবেন। তারপরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের কাছে প্রোডাক্টগুলো চলে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।